এদিকে ডিবি হারুনের লিংক ভাইরাল, তড়িঘড়ি করবেন না, ধীর স্থিরভাবে দেখুন, দেখতে থাকুন, ইনশাআল্লাহ দেখতে পাবেন ভিডিওর ভিতর। তিনি এখনও পর্যন্ত এই লিঙ্কের ব্যাপারে মুখ খোলেননি। তবে এক প্রতিবেদনে জানা গেছে যে ছাত্রদেরকে জিম্মি করে তাদেরকে এই আন্দোলন থেকে বিরত থাকার জন্য বলা হয়েছে ভাতের হোটেল থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা আবারও ডাক দিল এবং শক্ত হাতে প্রতিহত করার সিদ্ধান্ত গ্রহণ করল। এদিকে র্যাবের প্রধান জানালেন যে হেলিকপ্টার থেকে কোনো ধরনের গুলি করা হয়নি, বরং সেখান থেকে পানি বর্ষণ করা হয়েছে। অথচ ভিডিওতে আমরা দেখতে পেয়েছি যে অবশ্যই সেখান থেকে গুলি করা হয়েছে। এই ভিডিওর ভিতরে আপনারা দেখতে পেলেন যে সরাসরি হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে এবং এখান থেকে কোনো ধরনের পানি বা অন্য কোনো খাবার এখান থেকে নিক্ষেপ করা হয়নি।
র্যাব শিক্ষার্থীদের লক্ষ্য করে হেলিকপ্টার থেকে গুলি করেছে এমন খবর সম্পূর্ণ ভিত্তিহীন ও গুজব বলে দাবি করেছেন র্যাবের মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস।
বেনজিরের মতো ডিসি হারুনেরও ইতিমধ্যে লিঙ্ক ভাইরাল হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ ব্যাপারে একজন সাধারণ মানুষকে জিজ্ঞাসা করা হলে সে বলল যে হাজারেরও বেশি আলেমদের উপরে সে অধিক পরিমাণে নির্যাতন করেছে এবং নির্মমভাবে তাদের উপরে নিপীড়ন চালিয়েছে, এই কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার উপরে গজব নেমে আসছে।